আজ আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় পোনা মাছের বাজার, যার অবস্থান যশোর চাঁচড়া বাবলাতলায়। প্রতি হাটে এক থেকে দুই কোটি টাকার চারা মাছ খুচরা পাইকারি অনলাইন পার্সেল যোগে কেনা বেচা হয় এখানে। কিভাবে চারা মাছ বেচা কেনা হয় দেখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই দেশি সিং, এই দেশি সিং, এই দেশি সিং, এই দেশি সিং, এই দেশি সিং। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আপনারা ভালো আছেন সবাই ভাই? আমাদের এখানে আজকে সকল প্রকারের মাছ আছে ভাই, সকল প্রকারের মাছ আছে ভাই। আজকে আমাদের আপনাদের দেখা পাচ্ছে, এই দেখেন ভাই, এই হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছ ভাই। এই দেখেন ভাই, অরিজিনাল দেশি শিং মাছ ভাই। এই মাছটা খুব সুন্দর মাছ ভাই। তো অনেক ভাই আছে দেখা যাচ্ছে আপনার রক্তের কাছে, হ্যাঁ, তো এই মাছটা খাইলে আল্লাহর রহমতে রক্ত হবে ভাই। এই মাছটা কিন্তু দেশি শিং মাছ ভাই। তো দেখা যাচ্ছে এই মাছটা যদি কোনো ভাই নেয়, এই মাছটা আজকে বর্তমান বেচতে পঁচিশশো টাকা হাজার, তিন ইঞ্চি সাইজের মাছ। মানে দেখেন হাতে তিন তিন সাইজের মাছ। যদি কোনো ভাই মাছ নেয় অনলাইন অফলাইন সারা বাংলাদেশে মাছ দিয়ে থাকি। যদি কোনো ভাই নেয় অনলাইনে দিতে পারবো, অফলাইনে আমার বাপলা আসলে আমার সবাই পাবেন। আমার আমার মানে আমার হ্যাচারির নাম আছে স্বাধীন ফিশ হাউস। যদি কোনো ভাই মাছ নেয় সারা বাংলা। ভাই এখন একটা মাছ দেখাবো ভাই, ব্ল্যাক কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছ। এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। এই মাছটা আছে আপনার ছয় ইঞ্চি সাইজের মাছ, ছয় ইঞ্চি সাইজের মাছ। অনেক ভাই দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে আপনি যখন বিদেশি আছেন, হ্যাঁ, তো দেখবেন হচ্ছে এই মাছগুলো যে টিকিট, যারা টিকিটে মাছ ধরে না, এই মাছগুলো চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি হয়। এটা কিন্তু ব্ল্যাক কাপ মাছ, কালো মাছ। এটা হ্যাঁ, ওই যে দেখেন যারা টিকিটের মাছ সংগ্রহ করে, এই মাছটা কিন্তু সেই মাছের ব্ল্যাক কাপ আপনার চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি হয়। এই মাছটা ওই এক কথায় গরু, যারা গরু। এই মাছটা এখন বর্তমান যাদের পুকুরে শামুক আছে, মানে অবাঞ্ছিত শামুক আছে, এই মাছটা যদি তারা নাই, তার শামুক খেয়ে মাছটা এক বছরে আপনার পাঁচ কেজি হবে, এক বছরে পাঁচ কেজি হবে ভাই। এখন একটা মাছ দেখাবো ভাই, এই মাছটা হচ্ছে যমুনা নদীর চিতল মাছ। যমুনা নদী আছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, সেই যমুনা নদীর চিতল মাছ। যদি কোনো ভাই এই মাছটা নেয় তার লেজে ফুটা দেখে নিতে হবে ভাই। এটা কিন্তু নদীর মাছ, প্রত্যেকটা মাছের লেজে ফুটা। তো অনেক ভাই যারা বিদেশ থাকে তারা বলে কি যে ভাই আমার পুকুরে আমার পুকুরে অনেক কানকোনা বেশি করে চিংড়ি মাছ আছে, তারা কি মাছ ফেলবো কি মাছ ফেলবো। এই নদী চিতল মাছ ফেলার সে এক বছরের একটা মাছ আপনার সাড়ে তিন কেজি চার কেজি হয়ে যাবে। আর সে যদি পাঁচশো মাছ ফেলায়, পাঁচশো মাছ সে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবে ভাই। এই মাছ যদি তিন কেজি হয়, তার একটা মাছের দাম তিন হাজার টাকা কিন্তু বাজার দাম আছে। এটা কিন্তু নদীর মাছ। তাকে আপনার ছোট মাছ খাইতে দিচ্ছি, বুঝছেন ভাই? এটা কিন্তু যমুনা নদীর চিতল মাছ। এটা দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা। এখন একটা মাছ দেখাবো ভাই, এটা হচ্ছে আফ্রিকান সেই মাগুর মাছ ভাই। হ্যাঁ, অনেক ভাইয়ের পুকুরে মনে করেন ময়লা আবর্জনা ভরে গেছে, হ্যাঁ, তারা গ্যাস হয়ে গেছে পুকুর, তারা কি মাছ ফেলবো কি মাছ ফেলবো। এই আফ্রিকান মাগুর ভাই। এই মাছটা যদি ফেলে এক বছরের একটা মাছ চার কেজি সাত তিন কেজি হয়ে যায়। দেখো ভাই, এটা হচ্ছে ভিয়েতনামি কই ভাই। এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই ভাই। দেখেন ভাই, এই দেখেন ভিয়েতনামি কই চিনবেন কি করে? দেখেন প্রত্যেকটা মাছে কিন্তু লেজে ফুটা আছে ভাই, প্রত্যেকটা মাছের লেজে ফুটা। দেখেন, দেখছেন এই যে লেজে কিন্তু ফুটা দেখা যাচ্ছে ভাই। ওই দেখেন এই যে লেজে ফুটা দেখছেন? এটা হচ্ছে আপনার চার মাসের মধ্যে দশটা থেকে বারোটা কেজি আসবে, চার মাসের মধ্যে। মানে চার মাসের মধ্যে মানে চাষি লাভবান, দশটা থেকে বারোটা কেজি আসবে ভাই। এটা হচ্ছে ভিয়েতনামি কই। এই মাছটা যদি কোনো ভাই নাই, সারা বাংলাদেশে অনলাইন অফলাইন হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা যদি কোনো ভাই আমার ভাই এখন একটা মাছ দেখাচ্ছি, এটা হচ্ছে নদীর ট্যাংরা ভাই, নদীর ট্যাংরা। হ্যাঁ, এটা হচ্ছে নদীর ট্যাংরা। নদীর থেকে ট্যাংরা মাছটা আমরা হচ্ছে ব্রুট মাছ নিয়ে এসে হ্যাচারিতে আমরা হচ্ছে ডিম বের করছি। ওটা এখন বর্তমানে এই মাছটা আমরা মার্কেটে বেচতেছি ভাই। এই মাছটা যদি কোনো ভাই নাই, এটা কিন্তু নদীর মাছ ভাই। এটা বর্তমান পনেরোশো টাকা হাজার। এই মাছটা দেড় ইঞ্চি সাইজের মাছ, মানে এক হাজার মাছের দাম পনেরোশো টাকা, দেড় টাকা পার পিস। এই মাছটা যদি কোনো ভাই না, অনলাইন অফলাইন সব সবসময় আমরা দিই। ভাই দেখেন আমার হাউসে পর্যাপ্ত পরিমাণ গোল্ডেন রুই আছে। এই মাছটা যদি কোনো ভাই নাই, বর্তমান বেচতেছি বিশ টাকা করে পার পিস। এটা কি সুন্দর মাছ, সব সব লাল মাছ দেখেন। এই মাছটা এই মাছটা বছরে আপনার চার কেজি পাঁচ কেজি হয়ে যায়। খুব খুব শখের মাছ, বিশেষ করে প্রবাসী ভাইদের শখের মাছ ভাই। খুব সুন্দর মাছ ভাই, দেখেন ভাই, একদম ওই যে একদম লাল রুই, লাল লাল গোল্ডেন রুই ভাই, বিশ টাকা করে পার পিস ভাই। যদি কোনো ভাই মাছ নাই, পৌঁছানো খরচ তার। অনলাইন অফলাইন সারা বাংলাদেশ মাছ দিই ভাই, সারা বাংলাদেশ। আর আমাদের যশোর একটা শোনা ভাই, এখন একটা মাছ দেখাবো, আপনারা আবার সাপ মনে করে ভয় পান না ভাই। হ্যাঁ, এটা হচ্ছে তারাবাইন মাছ, তারাবাইন, ওই যে গুচি বাইন বলে না, গুচি বাইন, গুচি বাইন, তারাবাইন, ওই গুচি বাইন তারাবাইন। এই মাছটা যদি কোনো ভাই দশ হাজার মাছ ফেলায় তো এক বছরে সে যদি চার পাঁচ মন মাছ পায় অথবা চার মন মাছ পায়, তিন মন মাছ পায়, ষাট হাজার টাকা করে মন বেচতে পারবে। এক এক মন, এক এক মন মাছের দাম মানে ষাট হাজার টাকা মণ। এটা শোনা, এটা শোনা ভাই, যার পুকুর আছে সে যদি মাছ চাষ করতে পারে শোনা ভাই, এই ব্যবসায় কোনো লস নেই ভাই। বুঝছেন?